রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা সুন্দর একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আসলে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যাতে ইউটিউবের অ্যালবামে এত সুন্দর স্মৃতিটা থাকে আর কি। আর এটা হচ্ছে আমার বোনের ছোট ছেলের অন্নপ্রাশনের একটা ছোট্ট ভিডিও। ও কিছু ভিডিও করেছিল বাড়িতে, অন্নপ্রাশনের জাস্ট নিয়মটুকু পালন করা হয়েছে, একদম নিজেদের মধ্যে, কোনো রকম বড় করে বা কোনো বিশাল কোনো অনুষ্ঠান করে না। তো তারই কিছু ছোট ছোট ক্লিপ ও আমাকে পাঠিয়ে দিয়েছে শুধুমাত্র একটা ছোট্ট সুন্দর ভিডিও বানানোর জন্য, একমাত্র আমাদের এই মাধবের জন্য। তো মাধবের আজকে অন্নপ্রাশন, তার জন্য মাধবকে এখন দেখো স্নান করানো হচ্ছে। তো স্নান তো হয়ে গেল মাধবের। এবার দেখো মাধবকে এবার অন্নপ্রাশন মানে মুখে প্রসাদ দেওয়া হবে, সব রেডি একদম। এখানে এই যে সব নিয়ে আসা হয়েছে, ওকে সাজিয়ে দেওয়া হয়েছে। মাধব একদম ড্রেস পরে রেডি। আর দেখো এটা পুরো সিম্পলের মধ্যে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, তো সেটাই আর কি, কোনো কিন্তু বড় করে অনুষ্ঠান না, আমি আবারও বললাম, সেই জন্য সেইভাবেই সব কিছু তোমরা কিন্তু দেখতে পাবে। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যাতে আমার বোনের ছেলের অন্নপ্রাশনের একটা সুন্দর ভিডিও ইউটিউবের অ্যালবামে থাকে, আর বোন যখন ইচ্ছে যাতে নিজেও দেখতে পারে, যাতে মাধব বড় হলেও দেখতে পারে, একটা সুন্দর স্মৃতি থাকবে সারা জীবনের জন্য। যতদিন ইউটিউব থাকবে ততদিন এই ভিডিওটা থাকবে। তো দেখো কি সুন্দর সাজানো হয়েছে। আমার সবথেকে বড় আফসোস যে আমরা সেই দিন ওখানে থাকতে পারিনি, তার কারণ মিষ্টু গোপালের এক্সাম চলছিল, তার সাথে আরও একটা অসুবিধে ছিল, যার জন্য আমি মানে ভীষণই একটা আফসোস রয়ে গেল একটা, যে আমরা সেদিন ওখানে থাকতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে। তো এবার ভোগের আরতি হবে, তারপরেই আর কি মাধবের অন্নপ্রাশনটা পালন হবে। তো এখানে কিন্তু মাধবের বাবাই আর কি আরতি করছিল।
তো এখানে ভোগ দেওয়াও হয়ে গেছে। আর বোনের বাড়িতে অনেক বড় ঠাকুর সেবা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর পুরো নিরামিষ ফ্যামিলি, আমাদের সবাই আর কি নিরামিষ আত্মীয় স্বজনের মধ্যে এটা বলতে পারো বেশিরভাগ আর কি। আর এই যে যা যা রান্না হয়েছে আমি তো নামও বলতে পারবো না, দেখে যেটুকুনি বুঝতে পারছি সেটুকুনি বলে দিচ্ছি তোমাদের। মোচা ঘন্ট, এখানে আছে পায়েস, ডাল করা হয়েছিল, বেগুনি, পাঁপড় ভাজা, পনিরের রসা, তার সাথে পটল ভাপা মানে পটল পোস্ত করা হয়েছিল, আর একটা মনে হয় সবজি ডাল করা হয়েছিল, আমড়ার চাটনি, দই, মিষ্টি, এই সমস্ত কিছু। তো এবারে সব তো রেডি, এবার মাধবের অন্নপ্রাশনের জন্য যা যা নিয়ম করার সেগুলো এখন করতে হবে। থালার মধ্যে ভগবত গীতা, ধান, দূর্বা, যে কোনো একটা ধাতু রাখতে হয়, পেন রাখতে হয়, সব কিছু দিয়ে একদম রেডি হয়ে সবাই মিলে দেখো তাকিয়ে আছে মাধবের দিকে যে ও কোনটা ধরবে। তো সত্যি কথা বলতে এই মুহূর্তগুলোতে যদি ওখানে থাকতে পারতাম খুব আনন্দ পেতাম। তবে হ্যাঁ, অবশ্যই আমিও একটা ছোট্ট করে সেলিব্রেশন করব ঘরে নিজেদের মধ্যে, যখন মাধবকে আমি এখানে আনতে পারবো। তো যেমন মামা ভাত হয় না, সেরকম মাসি ভাত হবে, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। এত সুন্দর ভিডিওটা ভাবলাম যে আর দেরি না করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না, এই ভিডিওটার মধ্যে বেশিরভাগটা মিউজিকই রাখার চেষ্টা করছি। তো মার কাছ থেকে যতদূর শুনেছি, মা বলল যে মাধব নাকি ধান দুর্বাটাই ধরছিল, মানে ওর খিদে পেয়েছিল আসলে। আর এমনিতে বাচ্চারা বেশিরভাগ দেখবে হয় মানে পেনটা ধরে, না হলে হয়তো বইটা ধরে। তো যাই হোক, এখানে কিন্তু ও অন্যরকম কিছুই ধরেছে। তো এগুলো মানে জাস্ট একটা নিয়ম আর কি, এগুলোর সাথে আমার মনে হয় না কোনো কানেকশান কোনো কিছু থাকে। তো যাই হোক, এখন দেখো এই যে আমার ভাই, এটা হচ্ছে আমার মাসির ছেলে। তো মামা এখন খাইয়ে দিচ্ছে। এই যে মামার হাতেই তো অন্নপ্রাশন পালন হয়, তাই না? অন্নপ্রাশনের খাবারটা কিন্তু প্রথম মামাই খাইয়ে দেয় আমাদের মধ্যে বিশেষ করে। আর এটা হচ্ছে আমার মানে আমার মাসি হচ্ছে দুই ছেলে, তো এটা হচ্ছে বড়। তো যেহেতু ও বড় তার জন্য ওকে দিয়ে নিয়মটা করা হয় আর কি। তো এখন দেখো কেমন করছে মুখটা। তো এই রথযাত্রার বিশেষ দিনেই কিন্তু মাধবের অন্নপ্রাশনটা করা হয়েছে। এর থেকে শুভ দিন তো আর কিছু হতেই পারে না। আর আর সেদিনকে আর কি মন্দিরে উৎসব ছিল বিভিন্ন মন্দিরে। তো সেখানে আমার ভাই আর কি যেখানকার শিষ্য, সেই মন্দিরেও উৎসব ছিল, ও মনে হয় ওখান থেকেই এসেছে আর কি। তো এটা হচ্ছে মাধবের পিসি, যার কোলে এখন মাধব বসে আছে। আর তার পাশেই ব্লু কালারের টি শার্টে রয়েছে, এটা হচ্ছে মাধবের নিজের দাদা, মানে আমার বোনের বড় ছেলে। হ্যাঁ, তো দেখো এখন পিসি খাইয়ে দেবে, তারপরে মা খাইয়ে দিয়েছিল, দিদুনের হাতেও খেয়েছে, সবার হাতেই একটু একটু করে খেয়েছে। এই যে এখন মা খাইয়ে দিচ্ছে। আর খুব ভালো লাগছিল মাধবকে দেখে, মনে হচ্ছে কতটা বড় হয়ে গেছে। আসলে যখন এখানে এসেছিল, কিছুদিন ছিল, তখন কিন্তু ও ছোট ছিল, অনেকটাই ছোট ছিল। তো এখন ওকে দেখে আমার সত্যিই বড় বড় লাগছে। আর এই যে আরও একটা নিয়ম আছে, এই নিয়মটা করতে গিয়ে কেমন একটা খারাপ লাগে, কি বলে মামার সাথে আর কি ছাতা মাথায় দিয়ে চলে যায় কি একটা কারণে, মাকে আবার গিয়ে ফিরিয়ে আনতে হয়। তো সেটা দেখে বোনকে দেখেই বুঝতে পারছি মানে কতক্ষণে গিয়ে নিজের ছেলেকে আনবে, সেজন্য দৌড়ে চলে গেছিলো। তারপরে এই যে খাওয়া দাওয়া হচ্ছে।